পরিমিতির ত্রিভুজ সংক্রান্ত আজকে আমাদের পাঁচ নম্বর ভিডিও। আমরা চার নম্বর ভিডিওতে পর্যন্ত আমরা হচ্ছে পরিমিতির অঙ্ক অঙ্কের ত্রিভুজ সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো আছে বিভিন্ন ফর্মুলা নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের ত্রিভুজ সংক্রান্ত শেষ ভিডিও। দেখো অঙ্কটা কি বলছে, একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ত্রিভুজটির ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়। সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? কি বলছে দেখো, একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে রুট তিন মিটার। এখানে দেখো, এখানেই হচ্ছে শর্তটা কিন্তু এখানে লুকিয়ে আছে অঙ্কটা। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করার পর ত্রিভুজটির ক্ষেত্রফল রুট তিন মিটার রুট তিন বর্গমিটার বৃদ্ধি পায়। দেখো ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করার আগে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করার আগের যে ক্ষেত্রফল থাকবে এবং এক মিটার বৃদ্ধি করার পরে যে ক্ষেত্রফল থাক বেরোবে, অর্থাৎ বৃদ্ধি করার আগে এবং বৃদ্ধি করার পরে দুটোর ক্ষেত্রে দেখো আমরা হচ্ছে ক্ষেত্রফল পাবো। বৃদ্ধি পাওয়ার আগে এক মিটার বৃদ্ধি পাওয়ার আগে যে ক্ষেত্রফল বেরোবে এবং এক মিটার বৃদ্ধির পরে যে ক্ষেত্রফল বেরোবে সেটা হবে কত, রুট তিন মিটার বেশি হবে। মানে এক মিটার বৃদ্ধি করার পর যে ক্ষেত্রফল হবে সেটা হবে রুট তিন মিটার বেশি। কি, যখন এক মিটার বৃদ্ধির আগের যে ক্ষেত্রফলটা ঠিকই থাকবে তার থেকে তিন মিটার। ভাবো যে আমি ক্ষেত্রফল বৃদ্ধি পাওয়ার আগে এই এক মিটার বাহু বৃদ্ধি পাওয়ার আগে ক্ষেত্রফলটা বেড়েছিল আমার চল্লিশ এবং এক মিটার বৃদ্ধি করার পরে বেরোলো পঁয়তাল্লিশ। তার মানে কি বৃদ্ধির পর বেরিয়েছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত আসছে পাঁচ। তাহলে অর্থাৎ এই পাঁচ সমান হচ্ছে কি রুট তিন। এখানে সেটা বোঝানো বোঝানো হয়েছে। তাহলে এখানটায় আমাকে আগে জানতে হবে যে দেখো এখানে একটা কি বলেছে সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে দেখো এখানে আমি একটা ত্রিভুজ আঁকিয়েছি, এ বি সি একটা ত্রিভুজ নিয়েছি, এবিসি একটা ত্রিভুজ। তাহলে এবিসি একটা কি, এবিসি একটি সমবাহু ত্রিভুজ, একটি সমবাহু সমবাহু ত্রিভুজ। কি বলছে বাহুর দৈর্ঘ্য, দেখো এখানে তো বাহুর দৈর্ঘ্য দেওয়াই নাই। তাহলে এবিসি যখন সমবাহু ত্রিভুজ হবে তার মানে আমরা বলতে পারি তার মানে এবি সমান বিসি সমান এসি হবে। তার মানে তিনটে বাহু কি আছে সমান হবে। সমবাহু ত্রিভুজ যখনই বলবো যখন ত্রিভুজটার কি হবে প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান হবে। লক্ষ্য করে এখানে একটা সমবাহু ত্রিভুজে তার প্রতিটা বাহুর দৈর্ঘ্য কি এসছে আমার হচ্ছে সমান এসছে। তার মানে বলতে পারি কি এ বির মান বিসির মান এবং এসির মান কি হবে সমান। কিন্তু এখানে দেখো সমবাহু ত্রিভুজটার বাহু দেওয়া নাই, তাহলে আমাকে কি করতে হবে সর্বপ্রথম সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া ধরতে হবে। অর্থাৎ ধরি সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহু এ মিটার, তার মানে কি এটাও এ, এটাও এ, এটাও এ মিটার অবশ্যই। তার মানে আমরা কি বলতে পারি এখান থেকে, এ বি সমান বিসি সমান এসি সমান এ মিটার আমরা বলতে পারি, কারণ তিনটে বাহু কি সমান, তিনটে বাহুর দৈর্ঘ্য কি, যেহেতু এটা সমবাহু তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য কি হবে, সমান হবে। তার মানে এ বির মাপ যা, বিসির মাপও যা, এসির মাপও কী হবে, একই হবে। সেজন্য কি এক এ বি সমান এ মিটার, বিসি সমান এ মিটার, এসি সমান না লিখে আমরা কীভাবে লিখবো, এ বি সমান বিসি সমান এসি সমান কি এ মিটার। এবার কি দেখো একটা সমবাহু ত্রিভুজের কি দেখো ভালো করে লক্ষ্য করে কি বৃদ্ধি পাওয়ার কথা বলেছে, ক্ষেত্রফল। তাহলে আমাকে যখন সমবাহু ত্রিভুজটার এ মিটার, তাহলে সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে সেটা আগে দেখতে হবে। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি, root three by four into বাহু স্কোয়ার। এখানে বাহু লিখে দিই তাহলে তোমাদের সুবিধা হবে, বাহু square, root three by four into বাহু স্কোয়ার। তাহলে এখানে আমার তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কী হবে, তাহলে root three by four into বাহু কি এখানটায় এ, দেখো তাহলে এ তার হোল স্কোয়ার, কি লিখতে পারি বর্গ একক। দেখো যখন ত্রিভুজটার বাহু এ ছিল তখন ক্ষেত্রফল ভেলা বের হলো root three by four into বাহু স্কোয়ার, কিন্তু এবারে বলছে কি দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলাম, এখন আছে ভাবো বাহু ছিল দু মিটার, এক মিটার বৃদ্ধি করলাম মানে কি অতএব দুই যোগ এক সমান তিন মিটার হবে। এইভাবে দেখো এখন বাহু আছে এ মিটার, এক মিটার বৃদ্ধি করলাম, তাহলে অতএব এক মিটার বাহু বৃদ্ধি করলে বাহু হবে, ছিল বাহু কত এ, বৃদ্ধি করলাম কত যোগ এক মিটার। তাহলে যখন বাহু এ ছিল এখন এক মিটার বৃদ্ধি করলাম, তার মানে কি এক যোগ, যদি হচ্ছে হ্রাস বের করতো মানে কি কমাতো তাহলে এক বিয়োগ করতাম, এখানে যেহেতু বৃদ্ধি করতে করবো বলেছে সেজন্য এখানে কি করে দিলাম আমি যোগ করলাম। দেখো যখন বাহু এ ছিল ক্ষেত্রফল ছিল এটা, কিন্তু এখন বাহুতে এটা, তত এখন কত কি ক্ষেত্রফল হবে, এখন ক্ষেত্রফল হবে একই formula root three by four into বাহু স্কোয়ার। তাহলে কি লিখবো এখানে root three by four into বাহু মানে কি এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, কিসে আসবে বর্গমিটার। এবার দেখো শর্তটা আমরা চলে এসেছি অঙ্কটায়। কি বলছে, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়, সমবাহু ত্রিভুজটির বাহু কত? বাহু তো এ, তাহলে আমার এখান থেকে কিন্তু এর মানটা চলে আসবে। কি বলেছে, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পায়। যখন দেখো এ ছিল তখন ছিল এটি ক্ষেত্রফল, তাহলে যখন এ ছিল তখন যেটা ক্ষেত্রফল, এখন দেখো বৃদ্ধি করার পরে ক্ষেত্রফল, তাহলে কোনখান থেকে কোনটা বিয়োগ যাবে? বৃদ্ধি করলো মানে কি যেটা বড় সেখান থেকে ছোটোটা বিয়োগ যাবে, বৃদ্ধি করা মানে এইটা root three by four into A plus one এর হোল স্কোয়ার বৃদ্ধি করার পরে পেলাম, আর পূর্বেরটা বিয়োগ পূর্ব root three by four into A square. কত বৃদ্ধি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে রুট থ্রি। দেখো এই শর্তটার মতো চল্লিশ পঁয়তাল্লিশ, দেখো বৃদ্ধি পাওয়ার আগে ছিল চল্লিশ, বৃদ্ধি পাওয়ার পরে হলো পঁয়তাল্লিশ, তাহলে কি পঁয়তাল্লিশ বিয়োগ চল্লিশ, একইভাবে বৃদ্ধি পাওয়ার পরে যেটা হলো সেখান থেকে বৃদ্ধি পাওয়ার আগে যেটা সমান কত রুট থ্রি সমান কি পাঁচ মানে কি রুট থ্রি, এখানে পাঁচ সমান রুট থ্রি বলছি, মানে এখানে লিখতে হবে পঁয়তাল্লিশ বিয়োগ চল্লিশ সমান কি, এখানে পাঁচ যদি নাও লিখি তাহলে রুট থ্রি লিখে দিলাম, এটার মানে কি আসছে রুট থ্রি। একইভাবে বৃদ্ধি পাওয়ার পাওয়ার ক্ষেত্রফল এবং বৃদ্ধি পাওয়ার আগের ক্ষেত্রফলের বিয়োগফল হবে কত রুট থ্রি। লক্ষ্য করো দুটোর মধ্যে থেকে root three by four common আসছে, তাহলে এখানে পড়ে থাকছে কি এ প্লাস ওয়ান তার whole square minus A square পড়ে থাকছে সমান রুট থ্রি, এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রেখে দাও। এবার দেখো এটা এ প্লাস ওয়ান মানে এটা এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা আসছে, A square plus two A B plus B square. তাহলে এটা এ আর বিটা এখানটা কিন্তু ওয়ান, তাহলে এ স্কোয়ার তাহলে root three by four into A square মানে এর whole square plus two into A B, B কত এখানে ওয়ান প্লাস ওয়ানের whole square minus A square সমান রুট থ্রি। দেখো ডানে আর বাই কি বলেছিলাম, সমান চিহ্নের ডানে আর বাই একই সংখ্যা একই চিহ্ন একই পাওয়ার যদি থেকে যায় তাহলে সেটা কেটে যায়, লবে লবে কাটে হরে হরে কাটে। দেখো এটা লব রুট থ্রি, এখানে রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি কি আমরা কাটতে পারি, তাহলে নিচে পড়েছে শুধু চার। লক্ষ্য করো তাহলে আমি চারটা আমি লিখ, তাহলে চার মানে কি এক বাই চার লিখতে পারি আমি, ব্র্যাকেট তুলে দাও, A square plus two A plus one minus A square, root three root three কেটে দিয়েছি, তাহলে পড়ে আছে কত শুধু রুট এই সরি শুধু এক পড়ে আছে।
তাহলে দেখো মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে এখানে কি পড়ে থাকছে দেখো, পড়ে থাকছে এক লাইন আমি বেশি করে দেখাচ্ছি, তাহলে এখানে পড়েছে টু এ প্লাস ওয়ান, নিচে কত ফোর সমান কত ওয়ান। মান বের করবো এর মান, তাহলে কোনাকুনি গুণ করে দাও, তাহলে লিখতে পারি টু এ প্লাস ওয়ান সমান একের সাথে এটা গুণ হলো চারের সাথে চার একে চার। এর মান বের করবো, তাহলে একটাকে এদিকে নিয়ে চলে যাব, তাহলে টু এ সমান লিখতে পারি চার বিয়োগ এক, এখানে করে দিই। তাহলে এটা এখানে যদি লিখে দিই তাহলে কী হবে দেখো, টু এ চারের মধ্যে এক বাদ দাও তাহলে কত আসছে তিন, বা এ সমান তিন বাই দুই, এ সমান এক দশমিক পাঁচ মিটার। কীভাবে আসলো দেখো, তিন দুই একে দুই, এক দশমিক শূন্য পাঁচ দুগুণ দশ, কত আসছে এক দশমিক পাঁচ মিটার। তাহলে কী চেয়েছিল সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, এখানে এ মানে কি লক্ষ্য করো দেখো সমবাহু ত্রিভুজটির বাহু, তাহলে অতএব সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য আমি পেয়ে গেলাম, অতএব সমবাহু ত্রিভুজটির বাহু এক দশমিক পাঁচ মিটার। তো খুব সহজে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারি। আমি পরিমিতির অঙ্ক যখন একটা ছবি সম্পর্কে ধারণা তৈরি হয়ে যাবে তখন সহজে আমরা পরিমিতির অঙ্কগুলো করতে পারবো। দেখো এখানে যা চেয়েছিল ত্রিভুজটির দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি পাওয়ার পরে গা ক্ষেত্রফলটা বৃদ্ধি পাচ্ছে রুট তিন মিটার। তাহলে আগে দেখতে পাবো এক মিটার বাহুর দৈর্ঘ্য, সরি এখানে বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি পাওয়ার পরে গা ক্ষেত্রফলটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার আগে ক্ষেত্রফলটা কত ছিল আগে সেটা দেখে নিলাম। দেখো বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার আগে যেটা ক্ষেত্রফল ছিল এবং বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি করার পর যেটা ক্ষেত্রফল হলো, তাহলে বৃদ্ধি করার পর এটা হলো, তাহলে বৃদ্ধি পাওয়ার যেটা পেলে এটা তো বেশি, তার মানে বেশি থেকে কমটা কি বিয়োগফলটাই কত বলেছে, বৃদ্ধি পাওয়ার পর যেটা হবে সেটা থেকে বৃদ্ধি পাওয়ার আগেরটা বিয়োগ করে দিলে রুট থ্রি, এর মানটা রুট থ্রি। তো এখানটা রুট থ্রির মধ্যে রুট থ্রি বাই ফোর দুটোর মধ্যে ছিল, কমন নিয়ে নিলাম, এখানে রুট থ্রি রুট থ্রির কাটে, এখান থেকে আমরা এ এর মান বের করতে পারলাম। এ মানে কি বাহু, দেখো এটাই বাহু কত এক দশমিক পাঁচ মিটার আমার খুব সহজেই বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের পরিমিতির হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত অঙ্ক আমরা শেষ করলাম। আমরা এরপর আমরা শুরু করব আমরা অন্য এক পরিমিতির অন্য অন্য বিষয় যেগুলো আরও আছে, আমরা হচ্ছে আয়তক্ষেত্র নিয়ে করছি, বর্গক্ষেত্র নিয়ে করছি, তাছাড়া ত্রিভুজ বাদে আরও বিভিন্নভাবে আছে অঙ্ক, সেগুলো নিয়ে আমরা সামনের ভিডিওতে হচ্ছে আলোচনা করব। এবং পরিমিতির যত টাইপের অঙ্ক হয় সমস্ত কিছু আমরা তোমরা তোমরা এই হচ্ছে চ্যানেলে পেয়ে যাবে। আমার যেটা বারবার উল্লেখ করি আমি ম্যাথ সাইন তোমরা এই চ্যানেলে যেতে পারো, এখানে দুপুর বারোটার সময় একটা করে শর্ট ভিডিও ছাড়া যায় এবং তাছাড়া আমার এই চ্যানেলে ছটার সময় একটা শর্ট ভিডিও ছাড়াই। এটা হচ্ছে দুপুর বারোটায় পাবে ম্যাথ সাইনে, আর এটা Nabakumar Sir বা বলে যেটা লেখা আছে সেখানে পাবে তুমি সন্ধ্যা ছটার সময়। এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক নিয়ম সহ আলোচনা করা হয়েছে। দেখবে তুমি প্রতিদিন এই দুটো করে প্রশ্ন যদি কালেক্ট করতে পারো, তোমরা অন্যান্য কম্পিটিশন পরীক্ষায় কিন্তু খুব সহজেই পাশ করে যাবে এবং ওই টাইপের অঙ্ক যেগুলো আছে সমস্ত কিছু নিজেই নামাতে পারো, কারণ এখানে আমরা হচ্ছে পুরো ফর্মুলাটা উল্লেখ করে দিই, যে নিয়মটা উল্লেখ করে দিয়েছি আমরা কোন নিয়মে অঙ্কগুলো করতে পারবো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, যেন আমরা হচ্ছে কাজ করার আর উৎসাহ পাই। আজ এই পর্যন্ত, সামনে আবার পরিমিতির একটা নতুন চ্যাপ্টার নিয়ে আমরা আসবো।